আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি নজরুল ইসলাম মোহাম্মদ, স্বাস্থ্য সহকারী, বাংলাদেশ ঢাকা ময়মনসিংহ নেত্রকোনা জেলার অন্তর্গত। এটি দুর্গাপুর থানার বিরিশিরি ইউনিয়নের অবস্থিত। তো এখন আমি চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটি সরিষার ক্ষেতে। তো ওই ক্ষেতটি আমার বড় ভাই, উনি এটি চাষ করেছেন। তো বিশাল একটা এরিয়া নিয়ে উনি এই সরিষার চাষটা করেছেন। যদি আমি দেখাই তাহলে প্রায় এখানে 21 কাঠা, 8 শতাংশে 1 কাঠা, এখানে উনি 21 কাঠা জমিতে সরিষা চাষ করেছেন। তো কৃষকের কাছ থেকে আমি জানবো বা আমার বড় ভাইয়ের কাছ থেকে জানবো যে আপনি যে চাষটা করেছেন, তো এটা কিভাবে করলেন, যে প্রথম অবস্থায় কিভাবে শুরু করছেন সরিষা এই রোপণ থেকে শুরু করে এই পর্যন্ত আপনি কি কি করেছেন একটু বলবেন। আপনি কিভাবে সরিষা চাষটা করছেন এই প্রসেসিংটা বলবেন, যাতে অন্য কৃষকরাও আপনার মুখ থেকে শুনে সেই চাষটা করতে পারে।
আমি প্রথম এটারে একটা শ্বাস করছি, করে রোদ্রে কিছু টানছি, শুকাইছি, শুকানির পরে দেয়া আবার দ্বিতীয়ত একটা শ্বাস করছি, মই দিছি, আবার পরে আবার একটু টানছি, টানার পরে দেয়া আবার আমি এটারে আরো দুইটা শ্বাস করছি, করে হারিয়া এটার মধ্যে এই একটা শ্বাস থাকতেই সার বুনছি, বুনিয়া হারিয়া সার বোনার পরে দেয়া আবার দ্বিতীয় একটা শ্বাস দিয়া পরে এটারে আমি শস্য বুনছি, বুনিয়া হারিয়া আবার আমি এটারে দুইটা হরিয়া মই দেয়া এটারে খুব সৌন্দর্য করছি।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, সার যে দিচ্ছেন আপনি কি কি সার দিচ্ছেন, কতটুকু পরিমাণ দিচ্ছেন কাটা হিসাবে? 8 শতকে 1 কাটা, তো সেই হিসাবে আপনি কতটুকু পরিমাণ সার প্রয়োগ করছেন আপনার জমিতে?
আমি এটার মধ্যে কাটা হিসাবটা আমি কইতাম না, তবে আমি এটার মধ্যে দুই বস্তা তিন বস্তা দিছি মাটিয়া ডিআইপি, আর দিছি এক বস্তা দিছি লাল, আর পরে দ্বিতীয়ত গাছের কলি হওয়ার আগে দেয়া এক বস্তা দিছি ইউরিয়া,
মাটিয়া। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর এরপরে দেয়া আবার দিছি ভিটামিন আর করছি।
কীটনাশক কোনো কিছু কীটনাশক ব্যবহার করছেন? আচ্ছা, যে এই আপনার যে সরিষার জাতটা, হ্যাঁ, এই জাতটা খাটো জাতের, কিন্তু এর যে ফলন আসবে, আমার মনে হয় একটা বাম্পার ফলন এখান থেকে আশা করতে পারেন। কাটা পিছু আপনি 40 থেকে 45 কেজি সরিষা এখান থেকে আপনি উৎপাদনের আশা করতে পারেন।
হ্যাঁ,
তো এই যে আপনার এই খরচ বা সরিষা রোপণ যেটাই বলেন না কেন, পরবর্তীতে আপনার হিসাব নিকাশটা কীরকম হবে, এইরকম আপনার কোনো আইডিয়া আছে যে আমি এত টাকা খরচ করছি, আমার যদি এরকম ফলন আসে তাহলে আমি এই পরিমাণ টাকা পাইতে পারি, এরকম কোনো কিছু হিসাবটা একটু বলবেন যে কৃষকের উদ্দেশ্যে?
এবার হয়তো যদি 40 কেজি বা 42 কেজি যদি প্রতি কাটাতে আসে, তাহলে অনুমান হয়তো আমি যদি 3000 টাকা দর পাই, আমি হয়তো 20-21 কাঠা জমির মধ্যে আশা করি যে হয়তো 60,000 টাকা শস্য বিক্রি করতে পারবো।
হুম। 60,000 টাকার সরিষা। তো এটা তো হচ্ছে যে আপনার ওই দুই ফসলের মাঝখানে যে সাথী ফসল, সেই ফসলটাই তো আপনি রোপণ করছেন, যে ওই আগে আপনার ধানের ফসল ছিল, পরে এখন আবার যে বুড়ো করবেন, হ্যাঁ, বাওয়া হয়ে গেছে, বুড়ো করবেন, এর মাঝখানে যে সাথী ফসল, সেই হিসেবে তো আপনি এটা করছেন না?
জি হ্যাঁ, হ্যাঁ, সাথী হিসেবে।
তো যে টাকাটা আসবে, আপনার খরচ টরচ বাদ দিয়ে সেটা যদি আপনার মনে করেন যে 25-30 হাজার টাকাও থাকে, তাহলে এটা তো সাথী ফসল থেকে আপনি পাইছেন না?
হ্যাঁ, হ্যাঁ।
এটা আপনার সংসারে অনেকটা আয়ের উৎস হয়ে দাঁড়াবে।
আয়ের উৎস।
তো কৃষকের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে যে কৃষকের যাদের পতিত জমি আছে, হ্যাঁ, তারা কি এটা করতে পারে কিনা, এরকম কোনো কিছু বলবেন?
তারা এই বছর হয়তো আমার এটা সবাই আইয়া দেখতেছে।
হ্যাঁ।
তবে আমি যদি লাভবান হই, সবাই কইতেছে লাভবান হইয়াম, তবে লাভবান হইলে সবাই এটা করার ইচ্ছুক আর কি।
আচ্ছা, ধন্যবাদ আমার বড় ভাই কাদির ভাইকে, উনি অনেক সুন্দরভাবে এই সরিষাটা রোপণ করেছেন। তো আমি যদি এরিয়াটা দেখাই, 21 কাঠা জমি এখানে। তো এই জমিতে ওনার যে ফলনটা উনি যে ওটা নিয়েছেন, আপনার কি এটা জানা আছে যে বাড়ি কত জাত এই সরিষাটা?
এটা হলো গা এই যে বাড়ি 14।
বাড়ি 14। তো বাড়ি 14 এটা খাটো জাতেরই হয়ে থাকে। আর সর্বোপরি যে হারে আপনার সরিষার ফুল আসছে, যদি এখানে এই মৌচাকের বা যারা মধু চাষ করে তাদের যদি কাউকে আনা যেত, তাহলে হয়তো বা ফলনটা আরো দ্বিগুণ হয়ে যেত। তো এই বিষয়ে পরবর্তীতে আমরা দেখি যদি কোনো উদ্যোগ নেওয়া যায়, যদি কোনো মৌমাছির খামারিকে আনি এখানে আমরা আর একটু বৃহৎ আকারে প্লটটা করতে পারি, তাহলে কৃষকের যেরকম উপকার, যারা মধু আহরণ করে তাদেরও জন্য একটা উপকার হবে। তো সবার প্রতি শুভকামনা রেখে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।